নমস্কার বন্ধুরা, রূপাস ফ্যান্টাসি কিচেনে আপনাদের আরও একবার স্বাগত জানাই। তো আজ আমি একটা দারুণ মুখরোচক খাবারের রেসিপি দেখাবো আপনাদের। তো মুখরোচক খাবারটা হলো আমাদের beguni. তো এটা আপনারা মুড়ি দিয়েও খেতে পারেন, গরম গরম ভাতের সাথেও খেতে পারেন, কিংবা শুধুও খেতে পারেন। তো চলুন তাহলে আমাদের ভিডিওটি এখন শুরু করা যাক। তো আমি এখানে beguni বানানোর জন্য মিডিয়াম সাইজের একটা বেগুন নিয়ে নিয়েছি, সাথে ময়দা নিয়েছি, বেসন নিয়ে নিয়েছি। তো আমি এখানে একটা কাটা নিয়ে নিয়েছি বেগুনটাকে স্লাইস করার জন্যে। তো আপনারা চাইলে এটা চাকু কিংবা বটি দিয়েও সুন্দরভাবে কেটে নিতে পারেন। তো চলুন তাহলে আমাদের বেগুনটা এখন আমি ভালোভাবে কেটে নিই। তো আমাদের বেগুনগুলো কিন্তু বেশ সুন্দর কাটা হচ্ছে। তো আমাদের বাকি বেগুনটাও আমি এখন কেটে নেব। তো আমরা বেগুনটাকে বেশ ভালোভাবে কেটে নিয়েছি। এখন আমরা বেগুনটাকে ভালোভাবে ধুয়ে আমরা ব্যাটারটা রেডি করে নেব।
তো আমাদের বেগুনটা থেকে যাতে বেশ ভালোভাবে জলটা ঝরে যায় সেই কারণে এরকম একটা ঝাঁঝরিতে আমি বেগুনটা এমনভাবে মেলে দিয়েছি।
আমি এই বড় চামচের 4 চামচ বেসন নিয়ে নিয়েছি, 1 চামচ ময়দা, সামান্য পরিমাণ বেকিং সোডা, স্বাদ অনুসারে লবণ, লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু রঙের জন্য সামান্য একটু ফুড কালার দিচ্ছি, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। তো এটাকে কিন্তু আমি বেশ ভালো করে জল দিয়ে মাখিয়ে দেবো। তো আমাদের জলটা কিন্তু আমি অল্প অল্প করে দিতে থাকবো, বেসনে কিন্তু জল একটু কমই লাগে।
তো আমাদের ব্যাটারটা কিন্তু রেডি। তো আমাদের ব্যাটারের থিকনেসটা ঠিক এমনই হবে। তো আমাদের ব্যাটারটা কিন্তু 10 থেকে 15 মিনিট আমি রেস্টে রেখে দেবো। ততক্ষণ আমি কড়াইয়ে তেল দিয়ে আমাদের তেলটা গরম করে নেব। এদিকে আমাদের তেল কিন্তু গরম হয়ে এসেছে। এখন আমি আমাদের বেগুনগুলো ব্যাটারে বেশ ভালো করে ডুবিয়ে নিয়ে তেলে ছেড়ে দেব। এখন তাহলে আমাদের বেগুনগুলোকে ছেড়ে দিচ্ছি। তো আমাদের বেগুনটা কিন্তু দারুণ ভাজা হয়েছে, দারুণও ফুলেছে। তো এখন আমরা এই বেগুনিটাকে তুলে নিয়ে বাকি বেগুনিগুলোকেও একে একে ভেজে নেব। তো বন্ধুরা, আমাদের beguni কিন্তু একদম কমপ্লিট। সাথে আমি কয়েকটা কাঁচা লঙ্কাও ভেজে নিয়েছি। তো আমাদের ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি আজ আমি এখানে শেষ করলাম।